গতকালকে সোমবার সন্ধ্যাবেলায় ভয়াবহ বিস্ফোরণ হয়েছে দিল্লির লালকেল্লাতে। সেই লালকেল্লার আঁচ কিন্তু সারা ভারতবর্ষে তারা ছড়িয়ে পড়েছে, বলতে গেলে যে আতঙ্কের একটা সৃষ্টি করেছে। তাই সেই আতঙ্ক এবং সেই জিনিস কোনো দেশে যাতে কোনো জায়গায় না ঘটে, অপ্রীতিকর ঘটনা যাতে ঘটে না, তার জন্য নদিয়া জেলার হোগলবেড়িয়া সীমান্তবর্তী থানা ভারত বাংলাদেশ, সেই সীমান্তবর্তী এলাকায় কালকে হোগলবেড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর মণ্ডল তার নেতৃত্বে নাকা চেকিং শুরু করেন।
দিল্লির লালকেল্লায় বিস্ফোরণের পর রাজ্য জুড়ে নিরাপত্তা বাড়াতে উদ্যোগী হল নদিয়া জেলার হোগলবেড়িয়া থানা। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় অপরাধ ও নাশকতার রুখতে কড়া পদক্ষেপ নিল থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর মণ্ডল। সোমবার রাতে তার নেতৃত্বে থানার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় নিবিড় নাকা চেকিং অভিযান চালানো হয়। সীমান্ত পথে যাতে কোনো দুষ্কৃতী প্রবেশ করতে না পারে, তার জন্য প্রতিটি যানবাহন ও সন্দেহজনক ব্যক্তির উপর কড়া নজরদারি চলে। পুলিশের এই সময়োচিত ও সক্রিয় ভূমিকাকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। সাধারণ জনগণ ওসি দীপঙ্কর মণ্ডলের কাজের প্রশংসা করে বলেছেন, এমন নজরদারি সীমান্ত এলাকার শান্তি বজায় রাখতে অত্যন্ত জরুরি।
থানার ওই ভারপ্রাপ্ত আধিকারিকের ওপরে এবং প্রশংসাও করেছেন হোগলবেড়িয়া থানার। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news.